আজকে তুলে ধরব কন্যা রাশির সম্পর্কে এই ডিসেম্বর মাস বছরের শেষ মাস কেমন কাটবে। তো আলোচনাটি ধাপে ধাপে করব। তো সমস্ত দর্শক বন্ধুদের, শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, আলোচনাটি সম্পূর্ণ পর্যন্ত শুনবেন। খুব ভালো আলোচনা হতে যাচ্ছে কন্যা রাশির সম্পর্কে। এই মাসে কোন কোন গ্রহ রাশি পরিবর্তন করবে, কোন কোন গ্রহ নক্ষত্র পরিবর্তন করবে, সব কিছুই তুলে ধরবো কন্যা রাশির ক্ষেত্রে। শরীর স্বাস্থ্য কেমন যাবে, সন্তানের দিক কেমন থাকবে, প্রেম ভালোবাসার দিক কেমন থাকবে, দাম্পত্য জীবন কেমন থাকবে, ভাগ্য কীরকম সঙ্গ দেবে কর্মক্ষেত্রে, এই সমস্ত কিছু তুলে ধরব। তবে আলোচনাটি এগিয়ে নিয়ে যাওয়ার পূর্বে সমস্ত দর্শক বন্ধুদের আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে নমস্কার জানাচ্ছি এবং সমস্ত দর্শক যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখেন, এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে বিশেষ বিশেষ করে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর যদি সত্যিই ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তবে আমি আমার দর্শক বন্ধুদের কোনো রকম বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচরের অবস্থানের ফলাফল প্রকাশ করা হচ্ছে, এটা কোনো ব্যক্তিবিশিষ্ট কুষ্টি নয় যে কারো কুষ্টি ধরে তুলে সেটা আলোচনা করা, এটা নয়। এটা ডিসেম্বর মাসে গ্রহদের যে অবস্থান হচ্ছে তার উপরেই একটা আলোচনা। এটা কারোর সাথে মিলতে পারে কিংবা নাও মিলতে পারে। তবে আমার বিশ্বাস যে আলোচনার মাধ্যমে কন্যা রাশি আগামী দিনে কিছুটা হলেও এর থেকে উপকৃত হবে। তো আজকের আলোচনাটি চন্দ্র রাশি কিংবা লগ্ন হিসাবেও আপনারা দেখতে পারেন। ডিসেম্বর মাসে কন্যা রাশির ক্ষেত্রে গ্রহদের অবস্থান হচ্ছে এইরূপ। রাশির উপর কেতু অবস্থান করছে। কেতু আগে হস্তা নক্ষত্রে ছিল, তো নভেম্বরের এগারো তারিখে কেতু আবার নক্ষত্র পরিবর্তন করলো। তো বর্তমানে কেতু অবস্থান করছে সূর্যদেবের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে। রাশির তৃতীয় ঘর যেটা বৃশ্চিক রাশি, এই ঘরে অবস্থান করছে রাশির অধিপতি বুধ। বুধ যেরকম রাশির অধিপতি সেরকম আবার কর্মের ঘর যেটা দশম ঘর সেটা হচ্ছে মিথুন রাশি। এই দুটি ঘরের অবস্থান অধিপতি হয়ে রাশির তৃতীয় ঘর যেটা হচ্ছে যোগাযোগের ঘর, কমিউনিকেশনের ঘর, বৃশ্চিক রাশিতে অবস্থান করছে। এবং এই ঘরে সূর্য আবার অবস্থান করছে। সূর্য পনেরো তারিখ পর্যন্ত থাকবে, তারপরে আবার রাশি পরিবর্তন করে এগিয়ে যাবে ধনু রাশিতে, যে যেটা হচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে চতুর্থ ঘর। তো সূর্য কিন্তু আবার দ্বাদশ ঘরের অধিপতি কন্যা রাশির ক্ষেত্রে। কন্যা রাশির ক্ষেত্রে শুক্র হচ্ছে আবার কারক গ্রহ। এবার শুক্র অবস্থান করছে, শুক্র হচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে ধনসম্পত্তির ঘর যেটা দ্বিতীয় ঘর, এবং নবম ঘর যেটা হচ্ছে ভাগ্যের ঘর, ঈশ্বরীয় শক্তির ঘর। নবম ঘর হচ্ছে বৃষ রাশি আর দ্বিতীয় ঘর হচ্ছে তুলা রাশি। তো এই দুটি ঘরের অধিপতি শুক্র এবার অবস্থান করছে পঞ্চম ঘর, যেটা হচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে মকর রাশি, পঞ্চম ঘর। তো এই ঘরে অবস্থান করছে। আবার আঠাশে ডিসেম্বর এই শুক্র আবার রাশি পরিবর্তন করবে, তখন অবস্থান করবে ষষ্ঠ ঘর যেটা হচ্ছে কুম্ভ রাশি। আর এই কুম্ভ রাশিতে অবস্থান করছে শনিদেব। শনিদেবের কিন্তু মূল ত্রিকোণ রাশি এই কুম্ভ রাশি। এবার এই কুম্ভ রাশিতে শনিদেব অবস্থান করছে। এবার শনি তো মার্গী হয়েছে, আর এই ডিসেম্বর মাসের সাতাশ তারিখে শনি আবার নক্ষত্র পরিবর্তন করবে, অবস্থান করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। আর রাশির সপ্তম ঘর যেটা হচ্ছে মীন রাশি, এই এই ঘরে অবস্থান করছে আবার রাহু। রাহু অবস্থান করছে শনিদেবের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে। এবং রাশির ভাগ্যের ঘর যেটা হচ্ছে বৃষ রাশি, এই ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। আর কন্যা রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি হচ্ছে সুখের ঘর এবং দাম্পত্য জীবনের ঘর যেটা হচ্ছে মীন রাশি সপ্তম ঘর, এই দুটি ঘরের অধিপতি হয়ে ভাগ্যের ঘরে অবস্থান করছে এবং কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি করেছে। দেবগুরু বৃহস্পতি এবং শুক্রের মধ্যে এই অবস্থানের ফলে একটা নবম পঞ্চম যোগ তৈরি হয়েছে। দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি শুক্রের উপর পড়ছে, আবার শুক্রের সাথে দেবগুরুর পঞ্চম মানে পঞ্চম ঘর থেকে ভাগ্যের ঘর পঞ্চম ঘর হয়ে গেল। তাহলে এখানটাতে একটা শুভ যোগ তৈরি হচ্ছে এই মাসে এই কন্যা রাশির জন্য। এবং বর্তমানে দেবগুরু বৃহস্পতি চন্দ্রদেবের নক্ষত্র রোহিণী নক্ষত্র অবস্থান করছে। আর চন্দ্র হচ্ছে, চন্দ্রের কর্কট রাশি হচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে যেটা হচ্ছে লাভের ঘর। তো এই লাভের ঘরে আবার মঙ্গল অবস্থান করছে। মঙ্গল একাদশ ঘর যেটা লাভের ঘর কর্কট রাশি, এই ঘরেতে অবস্থান করছে। এবং মঙ্গলের সাথে আবার শুক্রের সমসপ্তম যোগ তৈরি হচ্ছে, অর্থাৎ মঙ্গল শুক্রকে দেখছে, শুক্র আবার মঙ্গলকে দেখছে। এবং মঙ্গল বর্তমানে নিচ অবস্থায় রয়েছে এবং শনিদেবের নক্ষত্র পুষ্যা নক্ষত্রে রয়েছে এবং শনিকে শনির ঘর মকর রাশিকেও দেখছে, উচ্চ ঘর যেটা, এবং শনির উপরও দৃষ্টি পড়ছে। এই রূপ হচ্ছে এই ডিসেম্বর মাসে কন্যা রাশির ক্ষেত্রে গ্রহদের অবস্থান। তো কন্যা রাশির ক্ষেত্রে গ্রহদের যে অবস্থান এটা কিন্তু যথেষ্ট ভালো। তো সবার প্রথমে আজকে শরীর স্বাস্থ্য নিয়ে আলোচনা করব কন্যা রাশির। তো কন্যা রাশির রাশির অধিপতি বুধ অবস্থান করছে সূর্যের সাথে তৃতীয় ঘর, যেটা হচ্ছে আমাদের কমিউনিকেশনের ঘর, ছোটোখাটো যাত্রার ঘর, এই ঘর থেকে দেখায়। তো এই সময়কালে ঘোরাঘুরির জন্য কর্মের ক্ষেত্রে শরীর যথেষ্ট অ্যাক্টিভ থাকবে অ্যাক্টিভ থাকবে কিন্তু আলস্য ভাবটা আসবে, একটা ক্লান্তি ভাব থাকবে কিন্তু শরীরে। তবে মেজর কিছু জিনিস দেখা যাচ্ছে না এই মাসে। তবে যারা অসুখ বিসুখে ভুগছেন সেটা আবার ইমপ্রুভ হওয়ার দিকে থাকবে। শিক্ষার দিক থেকে যথেষ্ট ভালো থাকছে কন্যা রাশির ক্ষেত্রে। শিক্ষার ঘরের অধিপতি স্বয়ং শনি ষষ্ঠ ঘরে অবস্থান করছে নিজের মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিতে মার্গী অবস্থায়, এবং শিক্ষার ঘর যেটা পঞ্চম ঘর মকর রাশি, এই ঘরে অবস্থান করছে ভাগ্যের ঘরের অধিপতি, ভাগ্যের ঘর যেটা হচ্ছে নবম ঘর বৃষ রাশি। তো নবম ঘর থেকে আমরা উচ্চশিক্ষা জিনিসটাকে দেখি, তো উচ্চশিক্ষার ঘরের অধিপতি শুক্র এবার অবস্থান করছে পঞ্চম ঘরে। তো পঞ্চম ঘর থেকে শিক্ষা জিনিসটাও দেখায়। তো যারা নিজেদের উচ্চশিক্ষার ব্যাপারে বিদেশ যাত্রা করতে যাচ্ছেন তাদের যাত্রা সফল হবে, ভালো কলেজে অ্যাডমিশনও পাবে। আবার যারা প্রাথমিক শিক্ষার ব্যাপারে জড়িত রয়েছেন তাদের ক্ষেত্রেও যথেষ্ট ভালো। যারা ট্রেনার হিসাবে কাজ করছেন, কোচিং সেন্টার হিসাবে কোচিং সেন্টার চালাচ্ছেন, তাদের যথেষ্ট ভালো হতে যাচ্ছে।
এছাড়া যারা বড় বড় এক্সা এক্সামে বসবে তারা নিজেদের মানে ক্ষেত্রে গভীর জ্ঞান অর্জন করতে পারবে, কারণ বড় বড় এক্সামে বসতে গেলে তো গভীর জ্ঞানের প্রয়োজন। এদিকে যথেষ্ট ভালো ভালো জিনিসটা দেখা যাচ্ছে, কারণ কন্যা রাশির ক্ষেত্রে ত্রিকোণটা সম্পূর্ণভাবে অ্যাক্টিভ হয়ে গেছে। আবার রাশির উপর কেতু অবস্থান করছে, তো কেতুর দৃষ্টি শুক্রের উপরে পড়ছে, আবার দেবগুরুর দৃষ্টি কেতুর উপরে পড়ছে, দেবগুরুর দৃষ্টি আবার শুক্রের উপর পড়ছে এবং দেবগুরুর সাথে নবম পঞ্চম যোগ তৈরি হয়ে গেছে। অর্থাৎ দুটি দুটি শুভ গ্রহ এই শুক্র এবং দেবগুরু বৃহস্পতি দুই ত্রিকোণে অবস্থান করছে, একটা পঞ্চম ঘরে অবস্থান করছে, একটি আর একটি হচ্ছে নবম ঘরে অবস্থান করছে। তো এই যে দুটি অবস্থান দুই গুরুর, এটা যথেষ্ট শিক্ষার দিক থেকে ডিসেম্বর মাস ভালো হতে যাচ্ছে। প্রেম ভালোবাসার জায়গাটাও যথেষ্ট আগের থেকে ভালো অবস্থায় এসেছে, যেহেতু শুক্র ডিসেম্বর মাসে পঞ্চম ঘরে অবস্থান করছে, আর শুক্র হচ্ছে কি প্রেম ভালোবাসার কারক, আকর্ষণের কেন্দ্রবিন্দু। আর শুক্রের এই অবস্থান, তারপর আবার কেতুর নক্ষত্র পরিবর্তন যথেষ্ট ভালো হচ্ছে প্রেম ভালোবাসার জায়গায়। এই সময়কালে নতুন নতুন বন্ধু বান্ধব জীবনে আসবে, তাদের সাথে সম্পর্কে যথেষ্ট উন্নতি হবে। প্রেম ভালোবাসা যে শুধু আবার বন্ধু বান্ধবদের মধ্যে থাকে সেটাও না, পিতামাতার প্রেম ভালোবাসার উপরে তো জগতে আর কোনো ভালোবাসা নেই। তো যতক্ষণ পর্যন্ত কেতু হস্তা নক্ষত্রে ছিল ততক্ষণ পর্যন্ত একটা মায়ের দিক থেকে একটা অশান্তির পরিবেশ ছিল, মায়ের সাথে মনোমালিন্য, তারপরে কেতুর দৃষ্টির কেতুর এই হস্তা নক্ষত্র অবস্থানের জন্য মায়ের শারীরিক অবস্থার অবনতি, এগুলো কিন্তু হচ্ছিল, গিটে গিটে ব্যথা বিষ এগুলো যথেষ্ট বৃদ্ধি পেয়েছিল। তো কেতুর এই হস্তা নক্ষত্র থেকে সরে যাওয়া, মায়ের প্রতি সন্তানের যে প্রেম ভালোবাসা এটা যথেষ্ট বৃদ্ধি পেয়ে যাওয়া। এই সময়কালে পিতামাতাদের প্রতি সন্তানের ভালোবাসা যথেষ্ট বৃদ্ধি পাবে, সেরকম পিতামাতাদেরও সন্তানের প্রতি ভালোবাসা যথেষ্ট বৃদ্ধি পাবে। এছাড়া যদি মায়ের শরীর স্বাস্থ্যের অবনতি হয়ে থাকে, সেই শরীর স্বাস্থ্যের যথেষ্ট উন্নতি ইমপ্রুভ হবে এই সময়। দাম্পত্য জীবনের ব্যাপারে এই ডিসেম্বর মাস যথেষ্ট ভালো থাকবে, কারণ মীন রাশি হচ্ছে সপ্তম ঘর কন্যা রাশির ক্ষেত্রে, আর রাহু এই ঘরে অবস্থান করছে। আবার রাহু নবাংশ পরিবর্তন করেছে, অবস্থান করছে নবাংশে, আবার তুলা নবাংশে অবস্থান করছে, যার অধিপতি শুক্র। এবার শুক্র অবস্থান করছে পঞ্চম ঘরে, আর দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে নবম ঘরে। তাহলে এই দুই গুরু যে ত্রিকোণে অবস্থান করেছে, যার জন্য দাম্পত্য জীবনে একটা উত্তেজক পরিবেশ থাকলেও একে অপরকে বুঝতে পারবে এবং এই দুই গুরুর আশীর্বাদে সংসারে যথেষ্ট শান্তি যথেষ্ট বজিয়ে থাকবে। অর্থাৎ দাম্পত্য জীবনে আগের মাসের থেকে এই মাসের অবস্থান যথেষ্ট ভালো হচ্ছে। রাহু কি মনের মধ্যে ভ্রম তৈরি করে দেয়, বা দুই গুরু দুই দিকে অবস্থান করছে দুই কেন্দ্রে, অর্থাৎ যা কিছু রাহু দ্বারা অনিষ্ট হবে সেগুলো সব ভরপাই এই দুই গুরু মিলে করে দিবে। তারপরে শনিদেব মার্গী অবস্থায় রয়েছে রাহুর নক্ষত্রে, আর শনি রাহু রয়েছে শনির নক্ষত্রে, তো যার জন্য এইগুলো জিনিস ঘটবে।
কন্যা রাশির ক্ষেত্রে এবার যে বিষয়টা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে ভাগ্য এবং কর্ম কেমন থাকবে এই বছরের শেষ মাস ডিসেম্বর মাসে। ভাগ্যের ঘরের অধিপতি হচ্ছে স্বয়ং শুক্র এবং ধনসম্পত্তির ঘরের অধিপতিও কিন্তু শুক্র অবস্থান করছে কোথায়? পঞ্চম ঘর। পঞ্চম ঘর থেকে আমরা পঞ্চম ঘরকে আমরা মা লক্ষ্মীর ঘর হিসাবে দেখি। আবার এই ঘর থেকে শিক্ষা দেখা হয়, চাকরি বাকরি দেখা হয়, সোশ্যাল মিডিয়ার জগৎ দেখা দেখা হয়, সিনেমা জগৎ দেখা হয়, শেয়ার মার্কেট দেখা হয়, বিভিন্ন রকম প্রতিভা কলা এই সমস্ত কিছু দেখা হয়। আর ভাগ্যের ঘরে অবস্থান যেটা হচ্ছে নবম ঘর বৃষরাশি, এই ঘরে অবস্থান করছে আবার কে? দেবগুরু বৃহস্পতি। এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আবার রাশির উপরে পড়ছে। আর রাশির অধিপতি বুধ হচ্ছে কর্মের ঘরের অধিপতি এবং রাশির অধিপতি তৃতীয় ঘরে অবস্থান করছে, যেটা কমিউনিকেশন যোগাযোগের ঘর, এবং ভাগ্যের ঘরের অধিপতি পঞ্চম ঘরে অবস্থান করছে, অর্থাৎ নিজের ঘরের সাথে নবম পঞ্চম যোগ তৈরি করে দিয়েছে। তো ভাগ্য বলতে গেলে খুব ভালো জায়গায় রয়েছে এই ডিসেম্বর মাসে এই কন্যা রাশির। তার সাথে এই মাসের শেষের দিকে যখন শুক্র আবার রাশি পরিবর্তন করে শনির সাথে অবস্থান করবে, এই পরিবর্তনটাও যথেষ্ট ভালো হতে যাচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে। যারা সরকারি কিংবা বেসরকারি কর্ম করছেন তাদের কর্মসূত্রে প্রমোশনের যোগ রয়েছে, তাও আবার পরিবর্তনের মাধ্যমে। যারা মিডিয়াতে কাজ করছেন, যারা সেলসের কাজে যুক্ত রয়েছেন, যারা অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন, ওকালতি করছেন, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, তাদের জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে। আবার যারা স্ত্রীবর্গীয় সম্পর্কিত ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, যেমন কসমেটিকের ব্যবসা, ফ্যাশন ডিজাইনার, বিউটিশিয়ান, তাদের কাজেও যথেষ্ট ভালো উন্নতির যোগ রয়েছে। সমাজে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে। আবার যারা খনিজাত দ্রব্যের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, কলকারখানার কাজে যুক্ত রয়েছেন, কয়লার কাজে যুক্ত রয়েছেন, খাদানের কাজে যুক্ত রয়েছেন, চামড়ার কাজে যুক্ত রয়েছেন, অটোমোবাইলের কাজে যুক্ত রয়েছেন, পেট্রোলিয়াম পদার্থের কাজে যুক্ত রয়েছেন, তাদের জন্য ডিসেম্বর মাসটা যথেষ্ট ভালো হতে যাচ্ছে। তবে বিশেষভাবে লাভ করবে হচ্ছে কাজে, সেটা হচ্ছে ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের কাজে। যারা এই কাজে যুক্ত রয়েছেন ডিসেম্বর মাসটা তাদের জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে। এছাড়া যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজে যুক্ত রয়েছেন, যারা কর্মসূত্রে বিদেশে যাওয়ার চেষ্টা করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো এই ডিসেম্বর মাস। ডিসেম্বর মাসে ভাগ্য যথেষ্ট এগিয়ে থাকবে কন্যা রাশির এবং যে কোনো কর্মেই ভাগ্যের সঙ্গটা পাবে, মানে কন্যা রাশি যথেষ্ট সঙ্গ পাবে। এ সময়কালে যারা শেয়ার মার্কেটে লং টার্ম ইনভেস্ট করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। আবার যারা লটারি সাট্টা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের ব্যবসাও যথেষ্ট ভালো চলবে। এ সময় যারা কর্মের সন্ধান করছেন তাদেরও কর্মলাভ হবে। যারা কোর্ট কেস মোকদ্দমায় জড়িয়ে রয়েছেন তাদের সুষ্ঠু মীমাংসা হবে। জায়গা জমির কাজে যারা যুক্ত রয়েছেন, যারা জায়গা জমি সেল পারচেস করছেন তাদের জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে। যারা বড় বড় বিল্ডিংয়ের কাজে জড়িত রয়েছেন, ফ্ল্যাটের কাজে জড়িত রয়েছেন, তারপর ইন্টেরিয়র ডেকোরেশনের কাজে যুক্ত রয়েছেন, দামি পাথরের কাজে যুক্ত রয়েছেন, দামি টাইলসের কাজে যুক্ত রয়েছেন, ডিজাইন টাইলস, রঙের কাজে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে। যারা শিল্পী মানুষ, আবার সঙ্গীত শিল্পী, নৃত্যশিল্পী, চিত্রশিল্পী, তারাও তাদের কাজের জন্য সুনাম অর্জন করবে। মোট কথা ডিসেম্বর মাসের ভাগ্যের সঙ্গ যথেষ্ট পাবে, আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি হবে এই কন্যা রাশির। তবে রাশির একটা সবথেকে ভালো জিনিস হচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে যে কেতু যে হস্তা নক্ষত্রে ছিল, এই নক্ষত্রে থাকা থাকাকালীন, কারণ রাশি তো তৈরি হয় চন্দ্র দ্বারাই, তো চন্দ্রটা খুব ড্যামেজ হয়ে গেছিলো, মানে চন্দ্রকে খুব দুর্বল করে দিয়েছিল কেতু এই হস্তা নক্ষত্রে যখন অবস্থান করছিল। অর্থাৎ জাতক বা জাতিকা লাভের পিছনে দৌড়াচ্ছিল, কারণ কর্কট রাশি চন্দ্রমার নক্ষত্র তো হচ্ছে হস্তার, চন্দ্রমা হচ্ছে কর্কট রাশির, যেটা হচ্ছে এই কন্যা রাশির ক্ষেত্রে লাভের ঘর। তাহলে কন্যা রাশির জাতক জাতিকারা লাভের পিছনে প্রচণ্ড দৌড়াচ্ছিল, কিন্তু লাভ পাচ্ছিল না, লাভটা হয় আটকে যাচ্ছিল বা কোনো গোপন শত্রু ক্ষতি করে দিচ্ছিল। তো এবার কী হবে, এবার লাভ জিনিসটাও যথেষ্ট পাবে, কারণ রাশির উপর মানে এই চন্দ্রমার নক্ষত্র থেকে বেরিয়ে গেল। আর তার উপর আবার প্লাস পয়েন্ট হচ্ছে যে দেবগুরু বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি চলে আসলো এবার চন্দ্রমারই নক্ষত্রে, রোহিণী নক্ষত্রে চলে আসলো। আর রোহিণী নক্ষত্র কি আকর্ষণের কেন্দ্রবিন্দু, আকর্ষণ করার খুব কম মানে খুব ক্ষমতা থাকে। এবং রোহিণী নক্ষত্র এমন একটি নক্ষত্র, এই নক্ষত্র আবার ক্ষমাধাত্রীও হয়, যে অন্যায় অবিচার করলেও কিন্তু ক্ষমার চোখে দেখে। তো সেই নক্ষত্রে বা দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, আর দেবগুরু বৃহস্পতি এগুলোর কারক মায়া, মমতা, ধন সম্পত্তি, টোটাল সমস্ত কিছুর কারক হচ্ছে দেবগুরু বৃহস্পতি। আর লিকুইড মানির কারক হচ্ছে চন্দ্রমা। তো দেবগুরু বৃহস্পতি এখন এই নক্ষত্রের উপর অবস্থান করে রাশির উপর দৃষ্টি দিচ্ছে, আর রাশির উপর কেতু অবস্থান করছে। তাহলে কেতুর সাথে যে একটা সম্পর্ক ছিল, সেই সম্পর্কটা এবার অন্যরকম হয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে সবথেকে ভালো পয়েন্ট। এবং এরপরে যখন বুধের পরিবর্তনগুলো হবে, বুধ চলে আসবে চতুর্থ ঘরে, তারপরে পঞ্চম ঘরে, তারপরে ষষ্ঠ ঘরে, তো এই পরিবর্তনগুলোও কিন্তু যথেষ্ট ভালো হতে যাচ্ছে এই কন্যা রাশির ক্ষেত্রে। তো যাই হোক, ডিসেম্বর মাস বছরের শেষ মাস, আশা করছি কন্যা রাশির সব দিক থেকে ভালো হবে, উন্নতির মানে চরম শিখরে পৌঁছাবে। তবে আমি যে বলছি এটা হয়তো কারোর সাথে নাও মিলতে পারে, তো যাদের মিলছে না তাদেরকে ধরে নিতে হবে যে তাদের গ্রহের অবস্থান খারাপ রয়েছে। কারণ আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে ডিসেম্বর মাসে যে গ্রহদের অবস্থান, তাতে কন্যা রাশির সব দিক থেকে ভালো হবে। এটা আমি কেন, পৃথিবীর যত জ্যোতিষী আছে ওই একই কথা বলবে যে কন্যা রাশির সব থেকে ভালো সময় হতে যাচ্ছে এই বছরের শেষ মাস। তো যাই হোক, যাদের মিলছে না তাদের কাছে বিশেষ অনুরোধ করব, আপনারা আশেপাশের ভালো জ্যোতিষীর কাছ থেকে পরামর্শ নেন, কারণ ভালো সময়গুলো চলে যাবে, তারপরে কি জ্যোতিষীর কাছে যাবেন যে দাদা আমার তো কিছুই হলো না? এখনই তো যা করার করতে হবে, যে কোথাও যদি উপাচার লাগে সেই উপাচার দিয়ে সেই জিনিসগুলোকে ঠিক করতে হবে যেন আগামীতে ভালো ফলগুলো পাওয়া যায়। তো ভালো জ্যোতিষীর পরামর্শ নিতে হবে। ওই জ্যোতিষীকে বলে দিলাম, আপনি বলে গেলেন আর আমার তো কিছুই মিলল না, কী যে বললেন, তো এগুলো বলে কোনো লাভ নাই। নিজের কুষ্টির বিচার ভালো কোনো জ্যোতিষীর কাছ থেকে করাবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, যদি মনে করেন আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করলে শুল্ক লাগু লাগু থাকবে। তো যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, এত কথা বললাম, আমার ভালো লাগছে আজকে বলতে যে কন্যা রাশির সত্যিই খুব ভালো সময়। আপনারা সবাই ভালো থাকেন। উপাচার হিসাবে এই সময় হনুমান চল্লিশা, বজরংবান অবশ্যই করবেন। এগুলো করলে নেগেটিভ প্রভাবগুলো রাহু আর শনির সেগুলো কেটে যাবে। এবং শনি এই মাসে আবার নক্ষত্র পরিবর্তন করছে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে এই পরিবর্তনটাও যথেষ্ট ভালো হতে যাচ্ছে কন্যা রাশির। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। যদি এই পরামর্শ আমার সত্যিই আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।